রাষ্ট্রপতি সাহাবুদ্দিন সাহেবের বাড়ি। আচ্ছা কন, এই ভদ্রলোক আল্লাহ ওনার বেহেশত নসিব করুক, কারণ উনি তো নেই, ওনার বদনাম করা এখন যাবে না। কিন্তু আমি ওই আসছিলাম গ্রামে বিভিন্ন কাজে আসি, এখন আমাকে একজন দেখা যাচ্ছে এটা রাষ্ট্রপতি সাহাবুদ্দিনের বাড়ি, এটা এলাকাবাসী পাইছে। আচ্ছা আচ্ছা, আপনি সাহাবুদ্দিন, রাষ্ট্রপতি সাহাবুদ্দিন সাহেবের বংশধরের কেউ?
জি।
আচ্ছা, উনি এই এলাকার জন্য কিছু করে নাই?
এলাকার জন্য এই যে দেখতে গেছেন কি করবো রাস্তা।
আপনারা কি দাবি দেওয়া জানাইছিলেন এলাকাবাসী? রাষ্ট্রপতি তো একটা বিশেষ ক্ষমতা, একটা পাওয়ার, একটা সিগনেচারের একটা তো প্রভাব আছে। উনি ইচ্ছা করলে তো উনি যদি এই এলাকায় বড় হয়ে থাকেন তাহলে উনি ওনার কি কিছু দায়িত্ব ছিল না করা করার? আপনারা কি আবদার দিছিলেন নি? না আপনারও দোষ আছে,
না, আমরা আপডেট দিচ্ছি।
দেন নাই?
করছে, একটা হাসপাতাল করছে।
ওরা তো আবদার করলো, কইলে তো ওরা লোভী মানুষ।
এই রাস্তাঘাট কি কিছু উন্নয়ন করছিল না ওনারা আমলে?
হ্যাঁ, এটা রাস্তা আগে খারাপ ছিল।
এই রাস্তাটা কি উনি করে দিছিল?
না।